চাকরিটাকে আমি রুটি রুজির পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে নিয়েছি। আমি মাসুদ করি না। আজকে যদি পোস্টিং হয়ে যায় এখান থেকে উঠে চলে যাবো, বাসায় যাবো না। যেখানে ফুল ফুটে সেখানে তো এরকম হওয়ার কথা না। আমি পূর্বেও বলেছি, এর আগেও বলেছি, আমি বলেছি আমার কবরে আপনারা কেউ যাবেন নাকি? কেউ যাবেন না, কেউ যাবেন না। আমার চিতা বা কফিনে যে যে ধর্মের অবলম্বনে হোক, কেউ যাবে না। আমার জবাব আমাকে দিতে হবে। সুতরাং আমি সেই ন্যায়নিষ্ঠ কাজ করতে চাই। আমার জবাব দেওয়ার জন্য আমি প্রস্তুত। আমার জবাব আমার স্ত্রী, কন্যা, সন্তানেরাও দিবেন, কেউ দিবেন না। আমার জবাবটা আমাকে দিতে হবে। চাকরি জীবনে চাকরিটাকে আমি রুটি রুজির পাশাপাশি সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হিসেবে নিয়েছি। আমি মনে করি আমার এই চাকরি দিয়ে আমি জান্নাতে যেতে চাই। আমার চাকরির শুরু থেকে এই পর্যন্ত আমি সেভাবেই চাকরি করে আসছি। আমি আশা করি, আমি প্রত্যাশা যে আপনাদের সহযোগিতা পেলে, আমি কিন্তু গুরুত্ব দিয়ে বলছি, আপনারা যারা এখানে আছেন আপনাদের সম্পূর্ণ সহযোগিতা পেলে সেই কাজটি আমরা এখানেও করতে পারি। সুতরাং দায় দায়িত্ব শুধু একা যদি আপনি মনে করেন পুলিশ বাহিনীর, আমি এটা বিশ্বাস করি না। আইন দিয়ে সবসময় সব কিছু হয় না, আইনের প্রয়োজন আছে, আইনের প্রয়োগ যথাযথ হবে, পাশাপাশি সামাজিক আন্দোলনের একটা বিষয় আছে। আমার প্রত্যাশার জায়গা যে আমাদের এখানে বন্ধুরা যারা আছেন তাদের কোনো গ্রুপ নেই, তারা কোনো মাদক, কোনো চোরাকারবার বা অন্যান্য সাথে সাথে তাদের কোনো যোগাযোগ নেই। আমাদের পুলিশের ব্যাপারে এরকম দুর্নাম আছে। আমরা আপনাদেরকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, আমাদের কাছে যে তথ্য আসবে যাচাই বাছাই করে আমরা 100 100 এবং 100% সততার সাথে আমরা সঠিক দায়িত্ব পালন করবো। আমরা ন্যায় প্রতিষ্ঠার ক্ষেত্রে কে কি, কার রং কালো, কার রং সাদা, এটা আমাদের বিবেচ্য বিষয় না। পোস্টিংয়ের ভয় আমি মাসুদ করি না। আজকে যদি পোস্টিং হয়ে যায় এখান থেকে উঠে চলে যাবো, বাসায় যাবো না। একটা ব্যাগ আছে অনলি একটা লাগেজ ব্যাগ নিয়ে, ব্যাগটা ফোন দিয়ে আসবে চলে যাবে, বাসায় যেতে হবে, তেমন কোনো জিনিসপত্র নেই। এটাও বলেছি যে যেহেতু আপনাদের গাড়ির মালিকটা লিখে আপনারা থাকতে পারে, আপনাদের সমাজের যশোরের গাড়িতে উঠবো না, খুলনার গাড়িতে উঠে চলে যাবে, যেন বলতে না পারেন যে এই গ্রুপ করছে বা এই পক্ষ করে ওই গাড়িতে গেছে। মানে আপনারা যেটা বলেছেন আমি মোটা দাগে সবগুলোই লিখে নিয়েছি। তা আমার কাছে মনে হলো যে সবচেয়ে বেশি যেগুলো বললেন, কিশোর গ্যাংয়ের কথা বললেন, আমরা ডেফিনেটলি এটাকে আমরা অ্যাড্রেস করবো। অ্যাড্রেস করবো মানে শক্ত হাতে। শুনেন, 30 লক্ষ শহীদের বিনিময়ে, রক্তের বিনিময়ে যদি এই দেশ স্বাধীন হয়ে থাকে, 3 লক্ষ মা বাবার সম্ভ্রম হারিয়ে, এই দেশে আমরা যখন আমাদের কিছুই ছিল না, আমাদের মুক্তিযোদ্ধাদের এই সশস্ত্র পাক বাহিনীর বিরুদ্ধে যদি আমরা যুদ্ধ করে জিততে পারি, তাহলে এর চেয়ে বড় কঠিন চ্যালেঞ্জ কি হতে পারে?
আমরা কেন পারবো না? কিশোর গ্যাং কারা? কিশোর এই ছেলেরা কারা? আমার ভাই, আপনার ভাই, আমার সন্তান, আমার ভাতিজা, আমাদেরই তো আত্মীয় স্বজন, এই সমাজের অংশ। আমার না হোক আপনার ভাইয়ের, আপনার ভাইয়ের না হোক আপনার চাচাতো ভাইয়ের, আপনার কাজিন, এরাই তো। আমি আপনি যদি ঠিক থাকি, তাহলে এইটা যদি আমরা নির্মূল না করতে পারি, তাহলে আমাদের সরকার রেখে লাভ কি? এই সমাজ আমরা কার কাছে রেখে যাব যদি আমার পরবর্তী জেনারেশনে ঠিক না থাকে? যদি মাদকে সয়লাভ হয়ে এই সমাজ চলে যায়, তাহলে এই রাষ্ট্র শুধু বিরান ভূমি হয়ে পড়ে থাকবে। মনে করেন মানচিত্র আছে, জায়গা জমি আছে, মানুষ নেই। তো এই রাষ্ট্র তো আমরা এই জন্য চাই না। মানুষের মতো মানুষ চাই, আমরা মানুষ হতে চাই। আমরা ভালো, একজন ভালো মানুষ তার রাষ্ট্রের জন্য যেমন জরুরি, ভালো সরকারের জন্য ভালো, দলের জন্য ভালো, সমাজের জন্য ভালো, পরিবারের জন্য ভালো, তার নিজের জন্য ভালো। পক্ষান্তরে যে খারাপ, সে তার নিজের জন্য যেমন খারাপ, পরিবারের জন্য খারাপ, সমাজের জন্য খারাপ, দলের জন্য খারাপ, সরকারের জন্য খারাপ, রাষ্ট্রের জন্য খারাপ। তাইলে আমরা আমাদের যে পরবর্তী প্রজন্ম, এদেরকে যদি আমরা শুধরাতে না পারি, আমরা যদি এই মাদক থেকে এই দেশকে রক্ষা না করতে পারি, এই সমাজকে রক্ষা না করতে পারি, তাহলে কিসের কি আমরা? আমার এই চাকরি, আপনার এই সাংবাদিকতা, আপনার এই পেশা, আমার এই পেশা, এগুলো কি কোনো কাজে দিবে? কোনো কাজে দিবে? যেখানে ফুল ফুটে সেখানে তো এরকম হওয়ার কথা না। আমরা যশোরকে তো ভালোবাসার নগরী হিসেবে দেখতে চাই। আমরা কেন সন্ত্রাসের জনপদ হিসেবে দেখতে যাব? আমরা কেন মাদকের জনপদ হিসেবে দেখতে যাব? আমরা কেন কিশোর গ্যাংয়ের জনপদ হিসেবে দেখতে যাব? Bangladesh এর কোথাও তো এরকম ফুল ফুটায় না। একসাথে তো ভালো খারাপ দুইটা চলতে পারে না। চলতে পারে? আপনি হয়তো মানুষ আপনার বলবে ভালো, নাহলে খারাপ, দুইটার একটা বলবে লোকটা ভালো আবার খারাপ, এটা তো হবে না। হবে? এটা তো হতে পারে না। তা আমরা তো ভালো দিকে যেতে চাই। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ এটা বলবো। গতকালকে আপনারা যা শুনেছেন আংশিকভাবে সত্য, আংশিক সত্য। পুরোপুরি মানুষ তো অনেক এক্সাজারেশন করে বলে, যেহেতু এটা আমি বলি নাই। তো এই ধরনের কিছু বিষয় আমি গিয়েছি, দেখছি, এগুলা মানে ভালো খারাপ মিলিয়ে পাওয়া গেছে। সব আমরা প্রত্যাশা করি যেখানে খারাপ, যেখানে দুর্বলতা ছিল বা ত্রুটি ছিল, এগুলো ভবিষ্যতে থাকবে না। আর যেখানে ভালো পেয়েছি সেটাকে আরও কীভাবে ভালো করা যায় সেই প্রত্যাশা আমরা, আমাদের চেষ্টা অব্যাহত থাকবে। তো পরিশেষে জগতের যত সুখ, যত কল্যাণ, যত ভালো, যত সৌন্দর্য, সব আপনারা যারা আজকে এসেছেন এই সাংবাদিক ভাইয়েরা, তাদের পায়ে আশ্রয় পড়ুক। আপনারা সুখে থাকেন, শান্তিতে থাকেন, ভালো থাকেন। এই সমাজকে ভালো রাখার ক্ষেত্রে আমাদেরকে সহযোগিতা করেন। আমরা আপনারা, আমি বারবার বলি, আপনি আমি যদি এক হাতে একসাথে একই শক্তিতে একই পথে একই রথে একই মতে যদি কাজ করি, এই সমাজ পরিবর্তন হতে বাধ্য এবং এটা সম্ভব। আপনারা যদি সহযোগিতা করেন, আপনারা যে এই যশোরের স্বপ্ন দেখেন, যেই যশোরকে আপনারা দেখতে চান, সেই যশোর ইনশাআল্লাহ আমরা উপহার দিতে পারি।